আমার মা পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমার বাবা আমার ছোট খালাকে বিয়ে করে। আমার বাসা এবং আমার নানা বাসা একই জেলাতে। আমার নানা বাসা থেকে আমার ছোট খালাকে আমার বাবার সাথে বিয়ে দেওয়া হয়েছিল, যেন আমার ছোটকালটা খুবই সুন্দর কাটে, আমাকে যেন খুব কোনো কষ্ট পেতে না হয়। সৎ মা কখনোই নিজের মা হয় না, সেটাই আমাকে আমার নিজের ছোট খালা বুঝিয়ে দিয়েছেন। আমার বয়স যখন বারো থেকে তেরো বছর, তখন আমার মা লিভারের অসুখে এই পৃথিবী ছেড়ে মায়া ত্যাগ করে চলে যায়। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। দাদা বাড়িতে শুধু দাদি এবং চারটা চাচা ছিলেন। আমার চাচা চার চাচার বিয়ে হয়েছিল, তবে চার চাচার সাথে আমাদের তেমন কোনো সম্পর্ক নেই এবং আমার কোনো ফুপুও নেই। তাই আমাকে কে দেখাশোনা করবে এই কথা চিন্তা করে আমার ছোট খালাকে আমার বাবার সাথে বিয়ে দেওয়া হয়। প্রথম প্রথম সবকিছুই ঠিকঠাক ছিল। মায়ের কথা যখনই মনে পড়তো খালা আমাকে অনেক বেশি আদর করতেন, ভালোবাসতেন। তবে বিয়ের দুই বছর পর আমার একটা ভাই হয়। ভাই হওয়ার পর থেকেই খালা আমাকে একটু কম ভালোবাসতো, বলতে গেলে আমাকে তেমন একটা ভালোই বাসতেন না। উল্টো আমাকে দিয়ে আরো অনেক বেশি কাজ করাতো। মোটামুটি ভাইকে দেখাশোনার দায়িত্ব আমার উপরেই পড়েছিল, কারণ আমার বয়স তখন ষোলোর কাছাকাছি। আমাকে তখন বিয়ে দিয়ে দিলে নাকি একটা বাচ্চার মা হয়ে যেতাম। কেউ যদি খালাকে এসে বলতো আমাকে দিয়ে কেন এত কাজ করায়, তখন খালা এসে আমাকে অনেক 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 বকা দিত। বলতো আমি নাকি মানুষের কাছে বিচার দিয়ে বেড়াই, সারাদিন ভাইকে পাহারা দিতে হতো অথবা ঘরের অন্যান্য যে কোনো কাজ করতে হতো। এইভাবে করে আমি সারাদিন কিছু খেতে খেতেও পারতাম না। আবার অন্য চাচিরাও খুব বেশি ভালো ছিলেন না, তবে তারা মাঝে মধ্যে আমাকে একটু খেতে দিতেন। যে নানির বাড়ির জন্য আমার খালাকে আমার বাবার সাথে বিয়ে দেওয়া হয়েছিল, সেই নানি বাড়ি থেকে আমাকে ও আমার ভাইকে দুই চোখে দেখা হতো। মা থাকতে আমরা যখন নানা বাড়িতে বেড়াতে যেতাম তখন আমার তিন মামি আমাকে আদর করতেন, কিন্তু এখন যখন নানু বাড়িতে বেড়াতে যাই সবাই আমার ভাইকে আদর করেন, আমার তো কোনো খোঁজ খবরই রাখেন না। মাকে নিয়ে আমার মা খালারা তিনজন ছিলেন, আর সেখান থেকে আমার ছোট খালা হয়েছেন আমার সৎমা। নানির বাড়িতে বেড়াতে যেতাম তখন খাবার খাওয়ার সময় ভালো খাবারগুলো আমার ভাইয়ের পাতেই উঠতো। আমি যে ওইখানে আছি সেটা কারো মনেই থাকতো না, সব সময় সবকিছুতে অবহেলাই করতো সবাই। আজ আমি আজ যদি আমার মা বেঁচে থাকতেন তাহলে ভালো খাবারগুলো হয়তো আমার ভাগ্যেও থাকতো। মাঝে মধ্যে মায়ের কথা ভাবলে অনেক কান্না পায়, আবার রাগও হয় যে কেন এত তাড়াতাড়ি আমাকে রেখে চলে গেলেন, আর চলেই যখন গেলেন তখন আমাকে কেন রেখে গেলেন। আজকাল বাবাও যেন কেমন একটা হয়ে গেছেন, বিয়ের পর আমার তেমন একটা খোঁজ খবরই রাখেন না। এখন বাবার কাছে যখনই কিছু আবদার করি তখনই আমাকে শুনতে হয় আমি নাকি এখন বড় হয়ে গেছি, আমার একটা ছোট্ট ভাই আছে, তার দেখাশোনার পিছনেই নাকি সব টাকা শেষ হয়ে যায়। তাই আমার প্রয়োজন আর আমার চাহিদাগুলো তাদের কাছে এখন বিলাসিতা মনে হয়। যেহেতু আমি হাতে পায়ে একটু বড় হয়ে গিয়েছিলাম, লম্বা হয়ে গেছিলাম, তাই আমাকে নতুন কোনো ড্রেসও কিনে দেওয়া হতো না। আমার আমার ছোট খালার পরা ড্রেসগুলোই আমাকে এখন পরতে হতো। আবার মাঝে মধ্যে আমার চাচিদের ব্যবহার করা জামাও আমি পরেছি। আমার বাবার আর্থিক অবস্থা কিন্তু এতটাও খারাপ না যে আমাকে অন্যজনের ব্যবহার করা কাপড় পরতে হতো। অথচ আমার মা বেঁচে থাকতে সব কিছু সব থেকে ভালো জামাটা আমাকে কিনে দিতেন, নিজে ভালোটা না খেয়ে আমাকে খাইয়েছেন। মা বেঁচে থাকতে বাবা যখন বাহির থেকে আসতো আমার পছন্দের জিনিস হাতে করে নিয়ে আসতো, প্রতিদিনই কিছু না কিছু নিয়ে আসতো। বাবা তুমি এত পরিবর্তন কিভাবে হয়ে গেল, আমার পছন্দের খাবার তো দূরে থাক, আমি ঠিকমতো খাবার পাচ্ছি কিনা সেটাও তুমি এখন খোঁজ খবর রাখো না। বাবা, তুমি এমন কেন হলে? মা বেঁচে থাকতে বাড়িতে যদি ভালো কিছু রান্না হতো সেটা সবার আগে আমার পাতেই উঠতো, আসতো, আমাকে ভালো করে খাইয়ে দিত। এখন বাড়িতে ভালো কিছু রান্না হলে সবার শেষে আমার কপালেই জোটে। তুমি না থাকলে তো খাবার খাওয়াই হয় না। বড় হয়ে বড় হয়ে আমি যখন প্রতিবাদ করা শুরু করলাম তখন উল্টো আমার উপরেই প্রতিবাদ আসতো। আমি নাকি অন্য ছেলেদের সাথে প্রেম করে বেড়াই, আমার কোনো মোবাইল নেই, তারপরও আমাকে এইসব কথা শুনতে হতো। আমি নাকি আমার বান্ধবীদের মোবাইল দিয়ে অন্য ছেলেদের সাথে কথা বলে বেড়াই, আমাকে নাকি খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়ার দরকার। এখন তো বিয়ের বয়ে তেমন একটা প্রতিবাদও করি না, কারণ এখন বিয়ে করার কোনো ইচ্ছাই আসলে আমার নাই। আসলে যার এই পৃথিবীতে মা নেই তার দুনিয়াতে আর কেউই নেই। <clears throat> যেই খালা যেই খালা আমার খুশির জন্য নিজে টাকা জমিয়ে আমাকে ক্লিপ, ব্যান্ড, জামা কিনে দিত, আজ কিন্তু আমাকে সেই খালাই ব্যবহার করা পোশাকই পরতে হচ্ছে। আমার কষ্টের কথা আর কাকে বলবো? আমার বাবাকে যদি অন্য মেয়ের সাথে বিয়ে দেওয়া হতো তাহলে হয়তো খালার সাথে কথাগুলো বলতে পারতাম। ওই যে একটা কথায় আছে না, খালা কও জেরি কও মায়ের মতো না, চিরা কও মুড়ি কও ভাতের মতো না। আর আমার দাদি সবসময় একটা কথা বলতো, মা মরলে নাকি বাপ হয়। তাহলে আসলে এই কথাটা সত্য। এই পৃথিবীতে যার বাবা মা নেই তার মতো দুঃখী আর এই পৃথিবীতে কেউই নেই। বাবা মা হচ্ছে পৃথিবীর সব থেকে অমূল্য রতন। আসলে এই কথাগুলো বলার সময় হৃদয়টা একদম কেঁপে উঠতেছিল, কান্না থেমিয়ে রাখতে পারতেছিলাম না, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। মানে এই ঘটনাটার সাথে আমার বাস্তবে কোনো মিল নেই। এই ঘটনাটা হয়েছে হচ্ছে কিশোরগঞ্জের অনামিকা আপুর সাথে। তো আল্লাহ আপুকে আরো অনেক বেশি ধৈর্য ধারণ করুক, আপু সবসময় ভালো থাকুক এই দোয়াই করি। তো আল্লাহ হাফেজ।